হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। Suparna Nath চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমরা এখন বেরোচ্ছি, তোমাদের দাদাভাই এই যে গটমট গটমট করে বেরোচ্ছে, আর আমিও রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আমরা হচ্ছে কল্যাণীতে। তো এই যে সকালবেলা টিফিন টিফিন করে বেরোচ্ছি। এখন বাজে হচ্ছে দশটা পঁচিশ, হ্যাঁ দশটা পঁচিশ বাজে। তো চলো বেরোনো যাক। আর খুব রোদ্দুর পড়েছে। আর কালকে যে মেহেন্দিটা করেছিলাম তোমাদেরকে হ্যাঁ দেখানো হয়নি। এই যে দেখো পেছনটা এই যে, আর সামনেটাই। একা একা যা মনে হয়েছে রাত্রেবেলা তাই করেছি। তো চলো বেরিয়ে পড়ি, কারণ দেরি হয়ে যাচ্ছে। আর যেতে ট্রেন রয়েছে, ট্রেন ধরতে না পারলে অসুবিধা হয়ে যাবে। অন্টি ছাতা নিয়েছো? চলুন, খুব একটা কাছে নয়।
চলো।
এই ছাতা নিয়েছো? ছাতা?
হ্যাঁ, সাদা পাতা আছে। চলো পিসিদের সাথে চলো।
তো চলো বেরোনো যাক। তো বেরিয়ে পড়লাম। ভাবছিলাম এখান থেকে টোটো করে যাবো, তারপর ভাবছি যে না হেঁটে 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 হেঁটেই চলে যাই।
এখনই তো এঁচোড় খাওয়ার সময়।
তো ওই কারণে হেঁটে হেঁটেই চলে যাচ্ছি।
দিল পা তো দিয়ে দিলে তো।
আমি জানি না নাকি, আমার এই জায়গাটা খুব ভালো লাগে।
কেন ভাই তুমি লোকের?
তো বাড়ির সামনে থেকে বসে গেলাম টোটোতে। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরের পথ নয়, তবুও টোটো করে যাচ্ছি, কারণ শরীরটা যেহেতু ভালো না আর হাঁটতে একদমই ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাই বললো যে চলো টোটো করেই চলে যাই। তো বাড়ির সামনে দিয়ে একটা টোটো যাচ্ছিলো, সেই সময়ই ঠিক করে তো উঠে পড়েছি, যাচ্ছি স্টেশনে।
স্টেশনে চলে এসেছি আর এখানে আমি বসে রয়েছি। আর আমার বর কোথায় গেছে কি জানি, বললো যে তুমি এখানে বসো আমি আসছি। তো মনে হয় কারোর সাথে দেখা টাকা হয়েছে, গল্প করছে কি কী করছে, কারণ অনেকক্ষণ ধরেই আমি এখানে বসে রয়েছি। তো কি করব চুপচাপ। আর তাকাতে না এত কষ্ট হচ্ছে, মানে কি যে প্রচণ্ড রৌদ্রের তাপ, তো কি বলবো, বাইরে বেরোনোই দুষ্কর এখন। তার উপরে শরীরটা ভালো না, তো আমি তাকাতেই পাচ্ছি না, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। কখন ট্রেন আসে। তো আমাদের ট্রেন চলে আসছে, আমরা এখন উঠবো ট্রেনে আর যাব হচ্ছে কল্যাণীতে ডাক্তার দেখাতে। তোমরা তো জানোই, আগে বললাম। তো হচ্ছে আর ট্রেনে না মানে উপরের তারে ফ্লাশ হচ্ছিলো বারবার, খুব জোরে জোরে শব্দ হচ্ছিলো। আমরা তো অটোমেটিক ভয় পেয়ে গেছিলাম। তো মানে আগুন ছিটকাচ্ছিলো, ফ্লাশ হয়ে আগুন ছিটকাচ্ছে। তো এই যে ট্রেন আমাদের এসে গেছে, এবার উঠবো ট্রেনে। প্রচুর পরিমাণে ভিড়, এখন আর তোমাদেরকে দেখাতে পারবো না। আর ট্রেন থেকে নেমে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
সব গ্রহ নক্ষত্র সব পায়ে
কেন কেন?
কেন লাগিয়ে রেখেছে, মনে হচ্ছে বিদেশি লোকজন না বিদেশি।
হ্যাঁ, তো চলে এসেছি ডাক্তারের এখানে, আর আমি লাইনে বসে রয়েছি। আমার আগে একজন রয়েছে আর আমি, তার আর আমার পেছনেও কেউ নেই, আমার আর আর কেউ নেই, মানে ভিড় একদমই কম আর কি। এই যে প্রেসক্রিপশানের ডায়েরি নিয়ে বসে রয়েছি, এক ঝাঁপ প্রেসক্রিপশান তো এই নিয়ে বসে রয়েছি। ডাক্তারবাবুর একটা পেশেন্ট ঢুকেছেন, ডাক্তারবাবু দেখছেন, ওনার দেখা হয়ে গেলে এবার আমি ঢুকবো। তো চলো দেখিয়ে নিই, দেখিয়ে নিয়ে বাইরে বেরিয়ে আবার কথা হচ্ছে।
চলো সেই ওই ওইটাতে যেতে হবে, এইটাতে আর নেই, কল্যাণী যেতে হবে।
এই লস্যির দোকান বন্ধ।
এই যে এরা এরকম করে বন্ধ করে দেয়।
আপনি একবার পঞ্জিকা দেখতে হবে। আপনি এটা ঠিক জানেন না যে অমাবস্যা পূর্ণিমা আপনার ঘরের দরজা। আপনি একতলা, দোতলা, তিনতলা আর উঠতে পারছেন না, কারণ আপনি মালয় পায়ের গোড়ালি।
মাজা ব্যথা, গা হাত পা রুরু করে।
তো ডাক্তার টাক্তার দেখিয়ে আমরা স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে এসে দেখো এইখানে তোমাদের দাদাভাইয়ের এই দেখলে আর কোনো উপায় নেই। এগুলো হচ্ছে এখানে অনেক রকমের ইয়ে পাওয়া যায়, আমলকি দিয়ে ঝিলমিলগুলি, তোমরা অনেকে নাম শুনে থাকবে, আমি অনেক নাম জানিই না। আনারদানাগুলি, হেনাদানা, অনেক কিছু আমলকি দিয়ে আচারের মতো খেতে লাগে। এই সব, এই দেখো এই সবগুলো এখানে পাওয়া যায়। এখান থেকে যখনই আসে কল্যাণীতে, যখনই আসবে তখনই তোমাদের দাদাভাই কিনবে। আর এসেই আগে এখানে দাঁড়িয়ে পড়েছে। ওর বাড়িতে কিন্তু অনেকগুলো রয়েছে, তারপরেও আবার এখানে এসে দাঁড়িয়েছে। তো আমি একটু বকাবকি করছিলাম যে কী দরকার এখন কেনার, কেনার কোনো দরকার নেই। তো কে কার কথা শোনে, এইসব দেখলে আর মাথা ঠিক রাখতে পারে না, ও কিনবে তো কিনবে। আর দেখো দোকানটা পুরো মানে ভর্তি, বিক্রিও হয় সেই রকম, প্রচুর বিক্রি। এখান থেকে সব হকাররাও কিনে নিয়ে যায়, নিয়ে গিয়ে। কই দেখি কি নিয়েছো, কই দেখি, ওইটা ওইটা পুরোটা
গাড়িটাও চলে গেল, সাইকেল আইনা গরমে।
দেখো কিনে টিনে নিয়ে এবার বসেছে আমার সামনে। আর আমি রাগ করছিলাম বলে বার করে করে আবার খাচ্ছে। এই যে কি ঝিলমিলগুলি, আনারদানাগুলি, ওই সব খাচ্ছে আর আমাকে খচাচ্ছে। তো আমি বলছি যে কি কি কিনেছো একটু বন্ধুদের সবাইকে দেখাও। তো এই যে দেখো এই ঝিলমিলগুলি, এটা আমি দেখতে পাচ্ছি তাই বলতে পারছি। আর এই একটা কি ওটা নাম আমি পড়তে পারছি না, দেখতেও পাচ্ছি না। এ একটা কৌটো কিনেছে আর একটা কিনেছে দেখো এই সবগুলো। এই যে এটা আবার আচারের মতো খেতে লাগে, খেতে খারাপ লাগে না, কিন্তু তাই বলে সব সময়ের জন্য এই ব্যাগের মধ্যে ও রাখতেই হবে, অটোমেটিক ও খেয়েই যাবে এইরকম। এগুলো যখন না পায় তখন পাতা পাতা কিনে নিয়ে যায়, এরকম করে। তো ওই জন্য আমার খুব রাগ হচ্ছিলো, রাগ করে চুপচাপ বসেছিলাম, ওর সাথে কথা বলছিলাম না। তো কি করব, তো এই যে বসে রয়েছি কখন ট্রেন আসবে। আর গরমে হাঁপিয়ে উঠছিলাম সত্যি কথা বলতে, মানে এখন গরমে বাইরে বেরোনোর মতো না, এতটা পরিমাণে গরম পড়ে। আর তার উপরে যদি জার্নি করা হয় তো আর কথাই নেই। আজকেই নতুন নতুন চুড়িদারটা ভেঙেছি, ভেঙে পরেছি। আর পরতে গিয়েই মানে গলা ঢোকাতে গিয়ে দেখো গলার ওখানটায় সিঁদুর লেগে গেছে। তো কী আর করা যাবে, এই যে খেয়ে দিয়ে আবার জল খাচ্ছে। তো চলো আমরা ট্রেনে উঠবো, আর বেশি বক বক করবো না। ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করছি, ছোট্ট একটা ভিডিও দিলাম, পরে দেখা হচ্ছে পরের ভিডিও।